প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম
আরে
কুমারভোগ চেয়ারম্যান বাড়ির পাশেই। আপনি দেখবেন এই যে এই সুন্দর, এটা হলো মুরগির বিভিন্ন ধরনের গিলা, কলজা, পা
বিখ্যাত মুড়ি মাখার দোকান।
এবং বিখ্যাত মুড়ি মাখা দোকান ফুড। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
এই যে আপনারা যে এত কিছু নিতে আছেন, মানে এটা কিরকম আমাদের,
খুব খুব সুন্দর ঘরোয়া পরিবেশে খুবই সুস্বাদু, আমাদের সবারই মুখরোচক খাবার,
তাই না?
খুব সুন্দর। লোকটাও ভালো, তার খাবার আলহামদুলিল্লাহ ভালো।
তো প্রিয় দর্শক, আমার লগে কিন্তু ভাই একদিন গা ঠিক করে নাই গা, আমি ফুচকা চাইছিলাম গা, ফুচকা নাই, কিন্তু পরবর্তীতে ফুচকা আইছে। কিন্তু ওই ফুচকা খাইয়া কিন্তু আজকে আবার আইছি। তারপরে এই মার্কেট যাদের মোতালেব ভাই, তার সাথে আমার সাথে কথা হয়েছে। তারপরে এলে চলে আসলাম এই ফুচকা দোকানে। এখানে কিন্তু অনেক লোকে আসে প্রতিদিন খেতে, খুব সুন্দর। আপনারা যারা যারা খাইছেন তারা তো জানেনই, যারা যারা না খাইছেন তারা তারা অবশ্যই চলে আসবেন। খুব সুস্বাদু ফুচকা। আবার আমরা একটু জানাবো যে ফুচকাগুলোকে বাইরে আপনি কিনে নেন না নিজে বাজেন?
না, আমি ঢাকা থেকে অর্ডারটা কিনে আনি।
ও, তাই আপনি বাজলে একটু ভালো না, বাজতে পারেন না?
না, এটা ঝামেলা তো, ওই জন্য বাঁচতে পারি না, অনেক
ও তাই না? প্রিয় দর্শক, অনেকে দেখা যায় ফুচকা বাজতে পারে না, ঝামেলা মনে করে। যাই হোক, আমরা তো এই ফুচকা খেতে চলে যাব এবং ফুচকাটা কেমনে বানায় আমরা দেখবো ইনশাল্লাহ। আপনার ফুচকা প্লেট কত?
পঞ্চাশ টাকা ফুল প্লেট, দশটা দিয়ে আবার বারোটা দিয়ে কোনো সময়।
পঞ্চাশ টাকা। কটা দেন? হ্যাঁ, দশ থেকে বারোটা দেয়। প্রিয় দর্শক, আপনারা কিন্তু ফুচকা না খেলে বুঝবেন না এখানে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসবেন এবং আমাদের লাইভটাকে একটু ফলো দিয়ে রাখবেন এবং একটু সাবস্ক্রাইব করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ।